আমি ইতালি প্রবাসী, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, এই বাসাটা আমি কিনছি।
আর গোয়ালাবাজার যেহেতু আসছেন, ব্রাহ্মণগ্রাম আমাদের পাশে, আমরা তাদেরকে মেহমানদারি করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি এক অসাধারণ গল্প, একজন প্রবাসীর স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের গল্প। উদ্দিন সালিম, ইতালি প্রবাসী, একজন সংগ্রামী মানুষ, যিনি বছরের পর বছর পরিশ্রম করে গেছেন একটি স্বপ্নকে বুকে ধারণ করে। স্বপ্নটা খুব সাধারণ, নিজের দেশে নিজের একটি ছোট্ট ঠিকানা, কিন্তু তার পেছনের গল্পটা অসাধারণ। ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম মৌজায় ডাক্তার সাজিদ মিয়ার 4.5 শতাংশ জমির ওপর দাঁড়িয়ে আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ পেয়েছে। 40 লক্ষ টাকা দিয়ে নির্মিত এই দোতলা বাড়িটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি সালিমের রক্ত, ঘাম, ত্যাগ আর অবিচল মনোবলের ফল। 11ই আগস্ট সোমবার তাজপুর সাব রেজিস্ট্রার অফিসে শেষ হয় রেজিস্ট্রেশনের আনুষ্ঠানিকতা। এরপর পরিবারের সবার সঙ্গে ভাগ করে নেওয়া হয় এই আনন্দ। মিষ্টি মুখে উদযাপন হয় জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এ সময় উপস্থিত ছিলেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও স্থানীয় বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। সবাই একসঙ্গে সাক্ষী হয়েছেন সেই কাঙ্ক্ষিত মুহূর্তের। প্রবাসী থেকেও যারা নিজের মাটি, নিজের শেকড়কে ভুলে যান না, তাদের জন্য উদ্দিন সালিমের এই অর্জন এক উজ্জ্বল দৃষ্টান্ত।
গোয়ালাবাজার 4 শতক, 4.5 শতক জাগা দি বাসা নগদা কিনা হইছে 44 লাখ টাকা। রেজিস্ট্রিত গেছে আরো 4 লাখ টাকা। বাসাত রুম আছে, বেডরুম চারটা, বাথরুম দুইটা, কিচিং একটা, কিচিং একটা, দোতলা বাসা কমপ্লিট, একতলা, দোতলা আবার ইট লাগানির বাকি রইছে, ইট লাগাইয়া আমার দামান্দে বাসা দিয়া প্রবাসে যাইবা। আপনারা দোয়া করইন জানো ইটালি থাইকা অতখান করছইন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, আমার নাম উদ্দিন সালিম। আমার গ্রামের বাড়ি মাধবপুর, সোনাইতা মাধবপুর, 4 নং দিগলবাগ, 5 নং ওয়ার্ড, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। আমি ইতালি প্রবাসী, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, এই বাসাটা আমি কিনছি 44 লক্ষ টাকা দিয়া। যদি কারো প্রয়োজন হয়, জায়গার পরিমাণ 4.5 শতাংশ, দোতলা বাসা, কারো যদি প্রয়োজন হয় ভাড়া নেওয়ার লাগিয়া, তাইলে যোগাযোগ করতে পারুন। ইনশাল্লাহ অল্প কিছু কাজ করাই আমি সামনে ভাড়া দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আমি হুমায়ুনুর রহমান, আমার বাড়ি ব্রাহ্মণগ্রাম। আমার কর্মস্থল মাধবপুর গালিমপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার সুপার। তো যাই হোক, আমার মাদ্রাসার প্রতিবেশী, মাদ্রাসার সবসময়ের অভিভাবক ডোনেশন করেন, সেলিমউদ্দিন ভাই, তান ফুল ফ্যামিলি তারা ইটালি বসবাস করেন, মাঝে মাঝে দেশো আইন, মসজিদ মাদ্রাসা তার লগে তারা সম্পর্ক। আজকে ব্রাহ্মণগ্রাম গোয়ালাবাজার তাইন তাইন এটা বাসা কিনছইন, ডাক্তার সাজিদ মিয়ার বাসা। তাইন তাইন নতুনভাবে আজকে রেজিস্ট্রারি করছইন, কিনছইন। আমরা দোয়া করি আল্লাহ তান তানরে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দউকা। হয়তো তাইন তাইন নিজে থাকতা নায়, ইটালি থাকইন হিসাবে হয়তো ভাড়া দিলেই বা দুইতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা হয়তো কমপ্লিট করবা তারা, একতলা কমপ্লিট আছে। আমরা দোয়া করি আল্লাহ তারারে আর সফল করুকা। আর গোয়ালাবাজার যেহেতু আসছেন, ব্রাহ্মণগ্রাম আমাদের পাশে, আমরা তাদেরকে মেহমানদারি করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অনেকদিনের স্বপ্ন আছিল যে বাসাটা কিনতে, অনেকদিন ধরে এই বাসাটা কিনবো কিনবো, কিন্তু দায় দামা লাগে কিনা হইছে না। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ সব তারা জল্পনা কল্পনা শেষে আজকে সবটা পরিষ্কার হইছে। বাসা 44 লাখ তারা কইয়া গেছে, 44 লাখ টাকা ক্রয় করছেন, এর মধ্যে আরো 4 লাখ 50 হাজার টাকা সামথিং গেছে কি রেজিস্ট্রারি। এখন কত গাড়ি কিনা আর বেচা বড় কথা নাই, সবচেয়ে আসল কথা লাগে তাইন এই এরিয়াত আইছেন, এই এরিয়ার যারা আছেন এরা তারারে অ্যাকসেপ্ট করতা, তারারে সহযোগিতা করতা, তারা যদি সহযোগিতা করেন, তারা খালি এই বাসা না, আরো হয়তো আরো দুই এক বাসা লইতে পারেন। যেহেতু প্রবাসী মানুষ আছে, তারা তো মোটামুটি যদি মায়া পাইন, তাহলে তারা হি এরিয়ারে বললে ওই এরিয়াত আইতে পারেন। এবং আমার সবচেয়ে বড় জিনিস হলো গাড়ি, এই এরিয়ার যারা আছেন, এরা তারারে আন্তরিকভাবে গ্রহণ করতা এবং তারা সহযোগিতা করতা যারা আছেন আর কি, ওটা আমরা দাবি। আর আপনারা যারা মিডিয়া যারা কষ্ট করে আছেন, তারা আপনারা ধন্যবাদ জানাইলাম যে এই যে একটা স্বল্প পরিবেশে আপনারা আইছেন, এটা সময় দিছেন, এটা লাগে ধন্যবাদ আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
তামান্না হাউস স্বত্বাধিকারী ইতিপূর্বে ছিলেন মোহাম্মদ সাজিদ মিয়া, সাং ব্রাহ্মণগ্রাম। এই মুহূর্তে এই বাসা আজকে রেজিস্ট্রারি হয়েছে, বিক্রি হয়েছে। বাসাটা মালিক হয়েছেন নতুনভাবে আমার এক ছোট ভাই, সোনাইত্ত মাধবপুর দিগলবাগ ইউনিয়নের নবীগঞ্জ থানা তান বাড়ি। তান আব্বার নাম জনাব মৃত গিয়াসউদ্দিন। তাইন ইটালি প্রবাসী। তাইন এই বাসাটা কিনছইন শখ করি, বসবাস করবা অথবা ভাড়া টাড়াও দিবা। বর্তমানে এই বাসার মালিক সেলিমউদ্দিন, গ্রাম সোনাইত্ত মাধবপুর। আমি তান সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই বাসাটা যাতে তাইন আজীবন বসবাস করতে পারেন, তান প্রতি দোয়া রইল। এবং আজকে যারা এনে উপস্থিত হয়েছেন বাসা খরিদ হওয়া, রেজিস্ট্রারি হওয়ার পর, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমার ছোট ভাই শেখ সেলিমউদ্দিনের জন্য দেশ ও বিদেশে সবার কাছে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।